সাক্ষীকে পাহারা দিতে গিয়েছিল পুলিশ, তবে নিরাপত্তা তো দূরস্থ, নিজের বন্দুক ফেলেই চম্পট দেয় পুলিশ। গালিগালাজ করা হয় মদ্যপ অবস্থায়, এমনও অভিযোগ উঠে আসছে। ফেলে যাওয়া বন্দুক নিয়ে সাক্ষী এবং পুলিশের মধ্যে টানা পড়েন। ভোট পরবর্তী হিংসায় বিজেপি কর্মী অভিজিৎ সরকার মামলায় প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা।
এ তো আজব কাণ্ড। সাক্ষী সহ তাঁর পরিবারকে নিরাপত্তার নির্দেশ দিয়েছিল আদালত, পুলিশের নিরাপত্তাও ছিল, কিন্তু এ কেমন নিরাপত্তা? নিরাপত্তায় থাকা পুলিশকর্মী যে এমন কাণ্ড ঘটাবে স্বপ্নেও ভাবেনি সাক্ষীর পরিবার। বন্দুক ফেলে চম্পট দিল খোদ পুলিশে।
এই ছবি দেখে আপনি হয়তো চমকে যাবেন, একেবারে যে বাড়িতে তার নিরাপত্তা দেওয়ার কাজ ছিল সেই বাড়িতেই একেবারে কলকাতা পুলিশের যিনি service revolver S Mallick constable ছিলেন, তার সার্ভিস রিভলভারের ছবি আমরা দেখাচ্ছি এক্সক্লুসিভ Zee 24 ঘন্টার পর্দায়। সেই ছবি দেখতে পাচ্ছেন, রিভলভার যেমন রয়েছে, তার পাশাপাশি কলকাতা পুলিশের কনস্টেবল ছাড়াও বিভিন্ন অফিসারদের বুকে যে ধরনের ক্যামেরা থাকে সেই ক্যামেরা যেমন রয়েছে, সেই ক্যামেরাও ফেলে রেখে তিনি পালিয়েছেন।
ভোট পরবর্তী হিংসা মামলায় সাক্ষীকে পাহারায় এমনই কাণ্ড কাঁকুরগাছিতে। নিহত বিজেপি কর্মী অভিজিৎ সরকারের পরিবারের পাহারায় ছিলেন কনস্টেবল সুব্রত মল্লিক। অভিযোগ, বৃহস্পতিবার রাতে মদ্যপ ছিলেন ওই কনস্টেবল। মত্ত অবস্থায় নিহত অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎকে গালিগালাজ করেন বলেও অভিযোগ। ওই অবস্থাতেই সার্ভিস রিভলভার, বডি ক্যামেরা ফেলে চম্পট দেন কনস্টেবল সুব্রত মল্লিক। নিরাপত্তা রক্ষীর বন্দুক সুরক্ষিত রেখে নারকেলডাঙ্গা থানায় জিডি করেন ভাই খুনের সাক্ষী বিশ্বজিৎ সরকার। ইউনিফর্ম ছাড়াই পুলিশ বন্দুক নিতে এলে দিতে অস্বীকার করেন বিশ্বজিৎ।
আর্মস কোথায় আছে গো? আর্মস সকালবেলা ওসিকে ডাকবে, ডিসিকে ডাকবে, মিডিয়া আসবে, আর্মস আর্মসের জায়গায় রয়েছে। না, আমার সঙ্গে কোনো শোনার কথা নেই। এতক্ষণ যখন জাগিয়ে এত যখন ঝামেলা, রোজ রোজ মদ মাতাল পাঠিয়ে আর্মস ফেলে রেখে পালাবে। ডিসিএসডি থেকে দুজন আমার সুরক্ষার জন্য এখানে ছিল উইথ আর্মস। তার মধ্যে একজন গতকাল রাত্রিবেলা মদ্যপ অবস্থায় হুজ্জুতি করে এবং আগ্নেয়াস্ত্র ফেলে রেখে পালিয়ে যায়। তারপর আমি নারকেলডাঙ্গা থানাকে জানাই।
বন্দুক, বডি ক্যামেরা নিয়ে দীর্ঘ টানাপোড়েন চলে পুলিশ ও বিশ্বজিৎ সরকারের মধ্যে। পুলিশ লিখিত দেয়, কিন্তু নিরাপত্তায় থাকা কনস্টেবল মদ্যপ অবস্থায় ছিলেন এই কথা উল্লেখ করেনি পুলিশ। এই নিয়েই চলতে থাকে টানাপোড়েন। বিশ্বজিৎ সরকার নিজে পুলিশের কাছে লিখিত অভিযোগ জানান, অভিযোগ নেয় পুলিশ। টানাপোড়েন চলে প্রায় 18 ঘন্টা। অবশেষে বিশ্বজিৎ সরকারের বাড়ি থেকে বন্দুক ও বডি ক্যামেরা নিয়ে যায় পুলিশ।
বেশ কয়েক ঘন্টা ধরে টানা পড়েন চলছিল যে পুলিশের তরফ থেকে কোনোভাবে তারা মেনে নিচ্ছিলেন না, মদ্যপ অবস্থায় এই রিভলভার ফেলে রেখে গিয়েছিলেন কনস্টেবল সুব্রত মল্লিক। অবশেষে পুলিশের তরফ থেকে সে কথা স্বীকার করাই একেবারে লিখিত দেওয়ার পরেই সেই রিভলভার উদ্ধার করা হলো নারকেলডাঙ্গা থানার পুলিশের তরফ থেকে।
2021 সালে কাঁকুড়গাছিতে ভোট পরবর্তী হিংসায় খুন হয়েছিলেন বিজেপি কর্মী অভিজিৎ সরকার। সেই মামলায় সাক্ষী হিসেবে অভিজিতের দাদা বিশ্বজিৎ ও তার পরিবারকে নিরাপত্তার নির্দেশ দেয় আদালত। কিন্তু এমন নিরাপত্তায় বড়সড় প্রশ্নের মুখে ফেলল কলকাতা পুলিশকে।
ক্যামেরা চন্দন দাসের সঙ্গে অয়ন শর্মা, Zee 24 Ghanta, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.